বিষয়টা হলো, আমরা তো মায়াজিরে আছি একটা গুলের মধ্যে। এই পৃথিবীটা গুল, আপনি এই দিক দিয়ে চাইবেন গুল, পিছন দিয়ে চাইবেন গুল, ডাইন দিয়ে চাইবেন গুল, বাম দিয়ে চাইবেন গুল। এই যে বাতিটা দেখতাছেন, এইটাও গুল। এই যে এইগুলা দেখতাছেন, এইটাও গুল। আমি নিজেও একটা গুল। এই কারণে বাউল কবি জালালউদ্দিন সাহেব বলছেন যে এপারে গুল ওপারে গুল, গুলের নাহি আছে কুল, গুলক ধাঁধা গুলে বাঁধা, গুল নিয়াই তো বাঁধলো গুল। প্রকৃতি স্বভাব গুল, চন্দ্র সূর্য গ্রহ গুল, আকাশ পাতাল যে করছে গুল, তারে নিয়াই মহাগুল। গুলবিন্দুতে সৃষ্টি সবার, গর্ভে থাকতে সব গুলাকার, গুলের ধুক্ত খেয়ে এবার গুলের জন্যই হইয়া কুল। গুল করিতে গুল ভরিতে দেহরাজ্যের গুল মিটায়ে, কুল না পেয়ে শেষকালেতে গুলগুটিতে বসায় গুল। গুল বাছনে অন্ন খেয়ে দেহরাজ্যের গুল মিটায়ে, সদা ব্যস্ত যে গুল নিয়ে সকল গুলের হয় সে মূল। ছেড়ে দিয়ে লম্বা বাটি এ জগতে গুলেই খাটি, গুলের জন্য লাটালাটি যত দেখি সূক্ষ্ম স্থূল। ভাবিয়া জালালে কয় সকলই গুল এ বিশ্বময়, গুল ভাঙলে হয় গুল পরিচয়, গুল বাগিচায় ফুটবে ফুল। মানুষ তো হইল গুলের মধ্যে আছে, আমি নিজেও একটা গুলের মধ্যেই আছি। এই কারণে বর্তমান যুগে ফেটেল মারাটাই বেশি। যাক, এখন আমি আমার ভাবে একটি গান করব। এরপর আমাকে বলা হচ্ছে বিভিন্ন সাধকদের গান করার জন্য। আবেদ আলী সাহেব, মকবুল হোসেন সাহেব, উকিল মুন্সি সাহেব, বাউল আব্দুল সালাম সরকার। তো আমি মন থেকে যেটাই আয়ে আমি গায়ে লাইতেছি।
প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায় আজমিরে, চলো, চলো রে, চলো খাজার দরবারে, চলো, চলো রে, চলো খাজার দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায় আজমিরে, চলো, চলো রে, চলো খাজার দরবারে, চলো, চলো রে, চলো খাজার দরবারে। এই আজমিরেতে গেল যারা, খাজার দেখা পাইছে তারা। আমি হইলাম কপাল পোড়া, তাই বাবাই রাখে দূরে। আজমিরেতে গেল যারা, খাজার দেখা পাইছে তারা। আমি হইলাম কপাল পোড়া, তাই বাবাই রাখে দূরে, ওরে তাই বাবাই রাখে দূরে। কি ধন দিয়া, কি ধন দিয়া, কি ধন দিয়া পাইব আমি খাজারে? চলো, চলো রে, চলো খাজার দরবারে, চলো, চলো রে, চলো খাজার দরবারে। প্রেমের খেলা খেলছে খাজায়, প্রেমের খেলা খেলছে খাজায় আজমিরে, চলো, চলো রে, চলো খাজার দরবারে, চলো, চলো রে চান্দালি শার দরবারে।